হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Ranu Home style cooking থেকে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। এখন আমি আপনাদের জন্য পাটিসাপটা পিঠা শেয়ার করব। তাল তো শেষ হয়ে গেছে, লাস্টে যেটুকু ছিল সেটুকু আমি আপনাদেরকে শেয়ার করব, দু তিনটে রেসিপি। দেখুন আমি পিউরিটাকে গরম করব, এবার এখানে ফোটাবো, তার জন্য পিউরিটাকে আমি পাতিলার মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি পিউরিটাকে ভালো করে ফুটিয়ে নেব। এখানে আমি এটাকে চুলো অন করে দিয়েছি। এখানে চিনিটা আমি মিক্স করে দিচ্ছি, কারণ চিনিটা দেওয়ার কারণে আমি আগেই চিনি দিয়ে দিই সবসময় পিউরিতে, কারণ আর দিতে হবে না আমাকে, তাহলে ময়দার উপরে চিনিটাও গলে যাবে পিউরির সাথে, আর ভালো হবে জিনিসটা। দেখুন নুন দিয়ে দিলাম আমি এখানে একটু, দিয়ে এটাকে ভালো করে আমি ফুটিয়ে নেবো দশ মিনিট। বেশিক্ষণ ফুটালে তিতা হয়ে যাবে, বেশিক্ষণ ফোটাবো না, দশ মিনিটের কম হলেও চলবে। দেখুন আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখানে আমি এবার নারকেলটা কুড়ে নেবো, যেটা পাটিসাপটার ভিতরে পুরটা দেবো সে পুরটা তৈরি করছি আমি নারকেলের। দেখুন আমি কোড়ানো হয়ে গেছে। এখানে আমি ময়দাটাকে ছেনে নেবো। দেখুন আমি ময়দাটাকে এখানে ছেনে নিচ্ছি। এখানে পাটিসাপটা করার জন্য ময়দাটাকে আমি এখানে পেস্ট করে নেবো ভালো করে। ময়দা নিলাম আর চালা চালের আটা গুঁড়া নিলাম। চালের আটা গুঁড়া হাফ কাপ আর ময়দা এক কাপ, মানে দুশো গ্রাম চালের আটা আর একশো গ্রাম মতো ময়দা হবে নিলাম। এখানে এখানে আমি যে তালের পিউরিটা বানিয়ে রেখেছি দিয়েছিলাম সে তালের পিউরিটা দিয়ে দিচ্ছি। বড় কাপের এক কাপ মতো তালের পিউরি দিয়ে আমি এটাকে ভালো করে আগে আমি হালকা হালকা পানি দিয়ে এটাকে মিক্স করব, তারপর আমি বেশি করে পানি দিয়ে দেবো। দেখুন দাদা দেখুন কীভাবে আমি করে দিচ্ছি টেক্সচারটা। দেখুন এখানে নারকেল কুড়া আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ। দেখুন এখানে আমি দুধটা যে তালের যে পুরটা বানাবো তার জন্য আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিলাম, তার উপর আমি চিনি দিয়ে দিচ্ছি। এই নারকেলের পুরটা যেটা বানাবো, সরি তালের পুর বলে ফেলেছি, নারকেলের পুর। দেখুন নারকেলের পুরটা আমি ভালো করে দুধের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে আমি ওই যে মিক্সচারটা করে রেখে দিয়েছিলাম মিক্স করে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তাহলে আপনারা বাড়িতে করে দেখবেন, এটাও খুব দারুণ খেতে লাগে, সবাই বড় ছোট সবাই পছন্দ করবে। এটা আপনারা বাড়িতে করবেন, খুব ভালো লাগে খেতে। দেখুন আমি দিয়ে দিলাম। নারকেলের পুরটা দেওয়ার পর আমি এটা আপনারা বেশি করে পুর দিতে পারেন, যে যেরকমভাবে খেতে পছন্দ করেন। দেখুন আমি কীভাবে উল্টে নিয়েছি, কী সুন্দর দারুণ পিছনটা দেখুন হয়েছে। এটাকে আমি ভালো করে একদম হালকা এতে ভেজে নেবো। এখানে আপনারা বাটারও দিতে পারেন। দেখুন আমি এটা ব্রাশ করে আবার তেল দিয়ে আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন দেখুন এটাকে আমি করে নিলাম। এটা বাটার দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখুন এটা ভাজার পর একটু উলট পালট করে নেবো, একটু ভালো করে ভেজে নেবো দুদিকেই। দেখুন আমাদের এখানে গ্রাম সাইড আমি যে ভিডিওটা করছি এখানে কত হাঁস চেঁচাচ্ছে আওয়াজ আসছে, গাড়ির আওয়াজ আসছে। দেখুন আমি এখানে বাটার দিয়ে দিয়েছি। আমার পাটিসাপটা পিঠা রেডি। দেখুন আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে হয়েছে, কত সুন্দর সফট নরম তুলতুলে। আপনাদের বন্ধুরা ভালো।